আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি তাদের জন্য ভিডিওটা দেখা গেছে আমরা কিন্তু অনেকেই এখনও বিকাশের ব্যালেন্স চেক দিতে পারি না যে বিকাশে আমার কত টাকা রয়েছে, ঠিক আছে, কত টাকা গিয়েছে। আমি বিকাশ মেন ব্যালেন্সটা চেক দিতে পারি না অনেকেই। তো আমি এই ভিডিওতে দেখে দিব কীভাবে আপনারা ডায়াল করে বিকাশের ব্যালেন্সটা চেক দিতে পারেন। তো আশা করি এই আমরা অ্যাপসের মাধ্যমে কিন্তু সবাই চেক দিতে পারি, ঠিক আছে। যাদের অ্যাপস রয়েছে তারা কিন্তু সবাই বিকাশ ব্যালেন্সটা চেক দিতে পারি। তো বিকাশ ব্যালেন্স অ্যাপসের মধ্যে চেক দিলে শুধু এখানে এই যে ব্যালেন্স দেখুন, এখানে ক্লিক করলে কিন্তু ব্যালেন্সটা দেখিয়ে দিবে, ঠিক আছে। তো আমি ডায়াল ফেটে গিয়ে দেখিয়ে দিব। এখানে আমি ব্যাকে চলে গেলাম, এখানে আমি ডায়াল ফেটে চলে গেলাম। ডায়াল ফেটে গিয়ে এখানে আমরা ডায়াল করবো star two four seven hash, star two four seven hash dial করে দিব। যে সিমে আমাদের বিকাশ করা আছে সেই সিমে ডায়াল করে দিব। এখানে আমি সেই সিমে ডায়াল করে দিলাম। এখানে ডায়াল করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসলে, যেহেতু আমরা এই বিকাশ ব্যালেন্স চেক দিব সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন এখানে নয় নাম্বারে আছে মাই বিকাশ। টু আপনি বাটন ফোনও কিন্তু সেমভাবে করতে পারবেন, ঠিক আছে। এই বাটন ফোনে দেখে গেছে নয় এনে চাপবেন, নয় চেপে সেন্ড করে দিলে কিন্তু আপনার এইভাবেই চলে আসবে সেম কাহিনী, ঠিক আছে। তো এখানে নয় নম্বরে আছে মাই বিকাশ, মাই বিকাশে ক্লিক করে সেন্ড করে দিব। তো আপনি যদি মোর অপশন থাকে বাটন ফোনের, অবশ্য মোর অপশনে ক্লিক করে তারপরে আপনি কিন্তু বা নেক্সটে ক্লিক করে তারপরে আপনি কিন্তু এখানে এইভাবে ইন্টারফেস নিয়ে আসতে পারেন, ঠিক আছে। তো এখানে যেহেতু এক নম্বর আছে দেখতে পাচ্ছেন চেক ব্যালেন্স, তো এক নম্বরে আমরা চেক ব্যালেন্স দিব, এক চাপে সেন্ড করে দিব। এক চাপে সেন্ড করে দেওয়ার পর এখানে আপনাদের যে বিকাশের ফিন নাম্বারটা আছে সেটা এখানে চাপে আমি বিকাশের ফিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি ফিন নাম্বারটা দিয়ে সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে বিকাশের ব্যালেন্সটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনারা বিকাশের ব্যালেন্স চেক দিতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটি অন করে দেবেন আর একটি লাইক দিবেন।